ছেলেকে নিয়ে আজ বাড়ি ফিরছি। দেখো কত বৃষ্টি, মানে এত বৃষ্টি হলো, রাস্তা থেকে শুরু হয়েছে বৃষ্টি একদম বাড়ি আসা অবধি, এবং বাড়ি আসার পরেও কমেনি। কত রকমের ব্যবস্থা ছিল, কিন্তু মানে সবটাই অনেকটা কমে গেল বৃষ্টির জন্য, কারণ যে উঠোনটা পুরো কাদা হয়ে রয়েছে। আমাদের তো গ্রামের বাড়ি, উঠোনটা পাকা নয় এবং উঠোনটা অনেকটা কাদা কাদা হয়েছিল। আসতে খুবই ভয় লাগছিল ছেলেকে নিয়ে যদি পড়েই যেতাম। তো ফাইনালি ঘরে এসে পৌঁছালাম। এবার যেটুকু রিচুয়াল হয় সেটুকু করেছে, কিন্তু হয়তো বৃষ্টিটা না পড়লে আর একটু বেশি করা যেত।
এই তুই ফোনটা সরা, মামনির ফটো তুলছ। চুপ করে আছো। ওই পাশে ঢোকো মাম্মি, এ পাশে ঢুকতে পারবে না। দাঁড়াও একটু, তোমরা দুজনা ফটো।
দুটো পা ধরতে হবে কাউকে, না ধরে।
একটু তাকাও, ফটোগুলো তুলি। তুই পায়ের থেকে সর, একটু তাকাও, ফটোগুলো তুলে দেবো। উলু দাও, উলু দাও, উলু দাও, ওই উলু দাও। এবার একটু সামনে সরাও, মামনিকে নিয়ে ঢুকতে পারবো না।
দুটো পা ধরতে হবে কাউকে, না।
একটু তাকাও, ফটোগুলো তুলি। তুই পায়ের থেকে সর, একটু তাকাও, ফটোগুলো তুলে দেবো। উলু দাও, উলু দাও, উলু দাও, ওই উলু দাও। এবার একটু সামনে সরাও, মামনিকে নিয়ে ঢুকতে পারবো না।
মাথাটা সোজা করো। এই যে মুখটা ধরো।
এবার মানে সামনে সবার, মানে আমরা না করতে পারি।
আরে ওটাই তো দেখালি না ভাই।
মামুনিকে নিয়ে ঢুকতে বলো।
না না।
এ অঙ্ক যাচ্ছে, আমি তাই যা করতে পারবো।
আমার ফোনটা নিসনি তো?
না পাঠাস তো ভিডিও।
জল দিতে বল। এটার মধ্যে পায়ের ছাপটা দেবে তো, পায়ের ছাপের জন্য ও মাঝখানেই তো দিত না।
কেন
হয় আর তো আলাদা।
দিতে বল, দে দে দে। বসে বস তো। এ রিম্পা বস।
হ্যাঁ, পায়ের ছাপ মাঝখানে এখানে নেই, আলতা নেই, আলতা
মাঝখানে আলতা নেই, জল দাও একটু। এ রিম্পা বস, দেখতে পাচ্ছি না, ফটো তুলছি।
ওই তো বেলুন বেলুন।
আরে সরো, এখানে ঘুরু ঘুরু করলে হবে না।
এই জায়গাটায়,
দোর ছাতা।
ওটা খুলে গেছে, দেবে।
মাথাটা সোজা করো।
লাইটটা উল্টো পাশে হয়ে জানি, ওর জন্য ভয় হয় না।
হাততালি দে।
কিছুই বলতে হয় না। কেকের মধ্যে পড়বে সব।
কি বললো দেখলা ওইটা থেকে দাদু ভাই? ওই দেখো, ওইটা থেকে কি পড়লো দেখলা?
পপার পার্টি পপার।
হাতটা ছেড়ে দাও।